উপকূলে বিপর্যস্ত নারীর জীবন। ব্রাজিলের বেলেমে চলমান কো থার্টিস জলবায়ু সম্মেলনে বাংলাদেশ দাবি করছে জলবায়ু ক্ষতির আর্থিক ক্ষতিপূরণ এবং বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি ঠেকাতে নির্গমন কমানো জরুরি, কারণ ধনী দেশগুলোর জীবাশ্ম জ্বালানি ব্যবহারই জলবায়ু সংকট তৈরি করেছে, আর এর সবচেয়ে বড় ভুক্তভোগী বাংলাদেশের উপকূলীয় মানুষ, বিশেষ করে নারী ও শিশু। উপকূলে মিঠা পানির সংকট ভয়াবহ। বৃষ্টি নামলেই নারীরা প্লাস্টিকের ট্যাঙ্ক, মটকা, বোতলে পানি জমাতে ব্যস্ত হন। ঘরের পানির দায়িত্ব পুরোপুরি নারীর ওপর, আর লবণাক্ত পানি ব্যবহার করতে করতে তাদের বিভিন্ন স্বাস্থ্য সমস্যা বাড়ছে। বাগেরহাট, খুলনা এলাকায় পানির লবণ মাত্রা অনেক জায়গায় সহনীয় মাত্রার তিন চার গুণ। গভীর নলকূপও অকার্যকর হয়ে পড়ছে। এলাকার অনেক নারী জরায়ু সংক্রান্ত রোগ, উচ্চ রক্তচাপ, ত্বকের সমস্যা, সংক্রমণ, শ্বাসকষ্টসহ নানা জটিলতায় ভুগছেন। ভারী কলসি বহন করা, দূর থেকে পানি আনা ও বাড়ির কাজ সামলাতে সামলাতে তাদের শরীর ভেঙে পড়ছে। জরায়ু নেমে যাওয়া, জরায়ুতে সিস্ট, টিউমার এমন রোগ খুব সাধারণ হয়ে গেছে। চিকিৎসার খরচও বহন করা কঠিন। গবেষণায় দেখা গেছে, লবণাক্ত পানি খাওয়ার কারণে অন্তঃসত্ত্বা নারীদের প্রি এক্লাম্পসিয়া, উচ্চ রক্তচাপ, খিঁচুনি এবং গর্ভপাতের ঝুঁকি বাড়ছে। উপকূলের নারীরা প্রতিদিন পানির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদিত মাত্রার বহুগুণ লবণ গ্রহণ করছেন। আঠাশ মার বত্রিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে থাকা নারীদের গর্ভপাত ঝুঁকি পঁচিশ পঁচিশে বেশি। জলবায়ুর কারণে অকাল জন্ম, নবজাতকের অপুষ্টি, শিশুর স্বাস্থ্য ঝুঁকিও বাড়ছে। ঘূর্ণিঝড়ের সময় নিরাপদ জন্ম নিশ্চিত করাও কঠিন। বিদ্যুৎহীনতা, হাসপাতালে ওটি অচল থাকা, ক্লিনিক বন্ধ থাকা সাধারণ ঘটনা। শুধু শারীরিক নয়, অর্থনৈতিক সংকট, নিরাপত্তাহীনতা, বন্যা, ঘূর্ণিঝড়ের ভয় ও পানির অভাব সব মিলিয়ে নারীদের মানসিক স্বাস্থ্যেও বিরূপ প্রভাব পড়ছে। স্ট্রেস, উদ্বেগ, বিষণ্ণতা বাড়ছে। দুর্যোগের পর পারিবারিক সহিংসতাও বাড়ার প্রবণতা দেখা যায়। স্কুল বন্ধ থাকা ও দারিদ্র্যের কারণে উপকূলীয় অঞ্চলে বাল্যবিবাহের ঝুঁকি বেশি। কম বয়সে বিয়ে, দ্রুত মা হওয়া এবং শারীরিক পরিশ্রমের কারণে অনেক মেয়ের অল্প বয়সেই জরায়ু ক্ষতিগ্রস্ত হচ্ছে। সরকার ও বিভিন্ন এনজিও সুপেয় পানি সরবরাহ ও সচেতনতা বাড়ানোর উদ্যোগ নিলেও নারী স্বাস্থ্য এখনও মূলধারার প্রকল্পে যথেষ্ট গুরুত্ব পায়নি। পানি, স্বাস্থ্য ও দুর্যোগ, এই তিন সংকটের চাপে নারীর জীবন প্রতিদিন আরও দুর্বিষহ হয়ে উঠছে।